প্রায় চার ঘন্টা ড্রাইভ করে এই সুন্দর পরিবেশটা উপভোগ করার জন্য আমরা সবাই একসঙ্গে এসেছি বেলজিয়াম থেকে। ইটালির ভেনিস শহরের কথা অনেকেই জানেন। বিভিন্ন ভ্যাকেশনের সময় অনেক ট্যুরিস্ট যায় ভেনিস শহরটাকে ঘুরে দেখার জন্য। হঠাৎ দেখলে মনে হতে পারে আমরাও হয়তো ইটালির ভেনিস শহরে আছি এই মুহূর্তে। আর মনে করাটাও অস্বাভাবিক না, ইটালিতে এমন সুন্দর জায়গা অনেক আছে। তবে এই মুহূর্তে আমরা আছি আমাদের প্রতিবেশী দেশ নেদারল্যান্ডে। অসম্ভব সুন্দর জায়গাটা, উপভোগ করার মতো একটা জায়গা। আমাদের বেলজিয়াম থেকে এবছর অনেকেই এসেছে এই সুন্দর জায়গাটা উপভোগ করতে। তবে আমার প্রথম আসা, আর যারা এখনও আসেননি আমার চোখে আজকে দেখে নিতে পারেন এই সুন্দর জায়গাটা। আর ভিডিও শুরুতে বরাবরের মতো রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন আমার লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। সো এনজয় করুন আমার আজকের পর্বটা। আশা করছি আজকের পর্বটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে।
ও, এই সেই ভ্যানিস, একদম ভ্যানিসের মতো
হ্যাঁ, এটা নেদারল্যান্ডের ভেনিস শহর। মানু ভাই, এখানে বাড়ি নেওয়া যায় না? সুন্দর, খুব সুন্দর একটা বাসা। আচ্ছা, এইখানেই তো একটা বাসা নেওয়া যায়। হ্যাঁ মানু ভাই, নেক্সট রুনা ভাবি।
একথা মানু ভাইকে বলো না, মানু ভাই কিন্তু নিছিল, তোমরা আসো নাই।
সবাই ঘর বাড়ি বিক্রি করেন, এখানে চলে আসি। না না, আমরা ভ্যাকেশনে আসবো। আমরা বড়, আমরা ধনী মানুষ, আমরা ধনী মানুষ, আমরা ভ্যাকেশনে আসবো।
ওই তো মানু ভাই ভ্যাকেশনের জন্য নিছিল গতবার।
ওনারা ওখানে কিভাবে এলো? ওনারা সামনে ছিল।
সই ভাই ভালোই চালাচ্ছে মনে হয়।
ওদের চালানোটা অন্য সিস্টেম,
সিস্টেমটা অন্যরকম। হ্যাঁ,
আমরা অ্যাক্সিডেন্টের উপরেই আছি। আমাদের আমাদের নৌকায় দুজন সাঁতার জানে না, আমরা রিস্কে আছি। হ্যাঁ,
এখানে দুইজন সাঁতার জানে না।
হয়েছে।
এখন ঠিকঠাক। না না না,
না, লাগবে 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 লাগবে।
এক ঘন্টা আমাদের এটা, এক ঘন্টা এক ঘন্টা ফিরে না আসতে পারি তাহলে।
তাহলে কি হবে?
আচ্ছা মাঝখান দিয়ে চালান, সেটাই বেটার মনে হয়, না তাহলে লাগবে আর কি। কেমন করে আসে এদের গাড়ি নিয়ে আসার রাস্তা আছে?
কি সুন্দর আপেল। এখানে ওরা এদের বাসা, এদেরই বাসা।
এখন বসো ওইখানে, মানু ভাই নেই। এদিকে দাঁড়া, এদিকে করো, এদিকে আবার ভিডিও করতে হবে তোমার।
তোমাদের দেখেছি দেখেছি। এই দেখো, এই যে তোমাদের বললো না এক ঘন্টা হয়ে গেলে কি হবে, এরকম আছে অনেকেই।
ও তখন এখানে নেমে চলে যাবো এরকম, তখন আর চলবে না এটা আর।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, হেঁটে আসতে হবে তখন। ওকে ওকে,
ইরানি ভাবিকে, ইরানি ভাবির কার্ড তোরা বলছো ফলো কর।
তোরা তোরা
এতক্ষণ তোদের কার্ড আমরা ফলো করছি, এখন ইরানি ভাবির কার্ড তোরা ফলো কর।
এই যে হাত
ইরানি ভাবিকে কেন দিছেন? ইরানি ভাবি তো উল্টাই দিছে পুরা।
হ্যাঁ,
না না, ইরানি ভাবি, হ্যাঁ হ্যাঁ, চালান আপনি, চালান।
কেন?
হ্যাঁ হ্যাঁ, ঘুরাইতে হবে,
আমাদের তো বলেনি তো।
না না, আমাদের বলেনি।
বলবে এখনই ঘুরে ঘুরে।
না না, চলেন সামনে চলেন,
চলেন
Last office.
সামনে চলেন।
এই দেখিস, হাত দেখিস।
ওরা মজা করে। ইয়ানাদের গ্রুপ, ইয়ানাদের গ্রুপ দেখো, ইয়ানাদের গ্রুপ দেখো, এরাই মজা করতেছে। এরকম করো,
হেলাল ভাই হাত সরান কিন্তু।
না না, আমি
হাতে ঠেকাতে হবে, হাত সরাতে হবে না। ইয়া জো জো মতো জো। ও আরেকটা, wait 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 wait. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
thank you, thank you, thank you. না, এখন মনে হয় উল্টা দিকে দিয়ে রাখছেন, এই এই দিকে টানেন, আপনার দিকে। হ্যাঁ, অনেক কিছুই আর ভালো।
এইখানে এরা এরা কোথায় গেল? এরা জামা দুটো কোথায় গেল এরা?
কায়াক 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 করছিল, বোটগুলি উঠিয়ে রেখেছে দেখো না।
হ্যাঁ
মোসলেন।
মনে ভাই ইয়ে করেন, স্পিড দিয়ে দিচ্ছে তো, টেক অফ করছে এখন, plane take off করছে এখন।
Hello hello.
এটা পানিতে
Dat is leuk hè? Met water spelen. Dat is echt leuk.
এই এই বাচ্চা আছে, বাচ্চা আছে কিন্তু
Hallo. Dat is een beetje moeilijk voor ons.
Waar komen jullie vandaan?
We komen van België.
নেদারল্যান্ডের লোকজন বলে কি,
Pas op.
আমরা আপনার
Kom maar, kom maar, kom maar. You have to go that direction.
Yeah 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 thank you.
Uh, another side বলতেছে।
No, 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 other way, other way. No, no, no.
ওদের এটা ওদের বোর্ড বুঝছেন, এই জন্য ওরা ওরা খুব মায়া ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা, আরে ধাক্কা লাগলে দাগ পড়বে না।
হ্যাঁ, এই জন্য সে ইয়ে করছে, কিন্তু তারপরে ফ্রেন্ডলি ওয়েতেই সে করছে, স্মাইলিং ফেসেই করতেছে।
ওরা হেল্প করতে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ।
আপনার চাকা যেরকম পড়ছে এরকম করবে।
প্রায় হয়তো পঁচিশ মিনিট, বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে মনে হয়।
কোথায় তোমার সেই গানটা গেল কোথায়? এতক্ষণ গাচ্ছিলাম, ক্যামেরা ওপেন করলাম, বন্ধ করে দিলাম।
না আসলে হচ্ছে কি, তোমরা দুইজন এখানে আসো, সাঁতার জানো না, আমি টেনশনে আছি, এই জন্য গান বেরোচ্ছিলাম মুখ দিয়ে, বুঝলে?
আমাদের সাথে লাগাইন না ভাই, এটা ঠিক না, এটা ঠিক না। এই তো হাত চলে আসছে।
না না, এই জন্য তো আমরা যে ঘোরানোর চেষ্টা করতেছি, এই সময় আপনারা আইলেন। হ্যাঁ,
এটা কি করলেন আপনারা?
আমরা ঘোরানোর চেষ্টা করতেছি আর আপনারা টাইম পেলেন না।
অ্যাক্সিডেন্ট হো গয়া রব্বা রব্বা, অ্যাক্সিডেন্ট হো।
আচ্ছা বইটাটা এদিকে দিয়ে দেবেন হেলাল ভাইকে। হেলাল ভাই বইটা নেবেন?
কই?
ওই যে
হ্যাঁ, বইটা বইটা নিয়ে নেন।
বইটা নেন, নিয়ে নেন ভাবি, বইটাটা দেন তো।
না
আপনার কিসের জন্য লাগে? আমাদের তো প্রবলেম করতেছে।
না না, মানে ভাই, মানে ভাই, ওই ওইটা যাক, একটু সোজাই করেন।
এই শোনেন, এই এই ঘোরেন ঘোরেন, দেরি করে পৌঁছাতে গেলে আবার ওনা চার্জ করবে ওরা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হুম।
এই বইটাটা দেন ভাবি।
আচ্ছা, এখানে সাঁতার জানে না কে কে, কয়জন কে কে আছে? সাঁতার জানে না কে কে আছে? আর আর
হ্যাঁ, এই যে ঘুরে গেছে, ঘুরে গেছে।
আর আর কে কে আছে?
লাগছে
না না, ইয়ে হ্যাঁ ঢুকছে।
কাটা।
ডুবাই দিল নৌকা আমাদের। আরে এত এইটুক ঢেউতে আমাদের এই অবস্থা হলো।
ও do it, she can do it. She can কেন বলতেছে? একটা মুসলিম।
মেয়েটা চালাচ্ছে, বাচ্চা মেয়ে চালাচ্ছে না, সেই জন্য।
ও আচ্ছা, ওদেরটা বলতেছে।
হ্যাঁ, আপনি বলেছেন মানু ভাইকে সি মনে করতেছেন?
হ্যাঁ, আমি তো কি রে ভাই,
হ্যাঁ, কি বলেন এটা? মানু ভাই ম্যানলি ম্যান।
এই দেখো
হ্যাঁ মানে সে বলতেছে কেন?
হ্যাঁ
ব্রিজের উপরে দেখছো সাইকেল নিয়ে ওয়েট করছে
মানু ভাই বাই থাকেন। হ্যাঁ, গুড গুড, বাঞ্চে প্লাইবেন। আরেকটু আরেকটু ডাইনে যান।
Oh, I'm proud of you.
Thank you.
Okay, she should be proud of you.
Hey, careful, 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 careful. Ah, no, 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 no.
এই যে না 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 না
Oh, no, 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 no.
ছোট্ট একটা নেদারল্যান্ডের পতাকা।
Wellness আছে? তার মানে এটা ভাড়া দেয়।
হ্যাঁ মনোযোগী ছাত্রছাত্রী।
না না, এখানে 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 এখানে।
এখানে না, এইখানে
এই যে নদীর পাড়ে ঘোড়া, এই সাইডে হাঁস। যাবা মেকলেনে?
তোমার ভিডিওটা একটু ছোট হবে হতে হবে, তোমার ইয়ে আসতেছে।
রাত
বাহ,
আইসক্রিম বিক্রি করতেছে।
বিক্রি করতেছে না, দোকান নিয়ে চলে আসি। হ্যালো, হ্যাঁ ছিল।
এই যে বায়ে বায়ে,
বাই মনে হয়। এই দেখো এখানে আবার ইয়ে দিয়ে দিয়েছে, দেখছেন ট্রাফিকের মতো।
হ্যাঁ এই যে ট্রাফিকের মতো যে দেখা যাচ্ছে আমরা গ্লাসে।
বাহ, মানবের বাইরে বলে বাইরে ঘুরে গেলে তো সুন্দর না, যেই দেখছে মাথাটা বাইরে আছে, ইরানি ভাবে না তো।
তাই তো মনে করছিলাম, না না
প্রফিসিয়াত মানু ভাই, আপনি
হ্যাঁ,
মানু ভাই আমাদের খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। এখন হাত চলে আসছে মানু ভাই।
ওই যে নৌকা নিয়ে হেঁটে হেঁটে আসতো।
ওইটাই ভালো ছিল।
হ্যাঁ,
ডান দিকে দেশি লোক, এশিয়ান লোক দিয়ে ভর্তি তো।
নেদারল্যান্ডে বেশি এশিয়ান মনে হয়।
এই বাসা এটা বাসা কত নিচ্ছে
তেষট্টি টাকা মনে হয়।
আইনি বেনু ভাবে তো কোপ এখানে।
হ্যাঁ, নিব আমরা।
এই
এই কন্ট্যাক্ট করেন তো,
বাসা?
এই যে এখানে আছে।
আমাদের ওই দিকটা
হ্যালো,
ইন্ডিয়ান।
আমরা আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি।
এই বাসাটা নিব আমরা, যোগাযোগ করব। আচ্ছা ঠিক আছে, স্ক্যান করব।
হ্যাঁ আমরা একদম
ওকে ওকে, তাহলে আমরা এটা নিয়ে নিতে পারি।
হ্যাঁ আমরা আমরা একদম শেষে আছি।
আচ্ছা হেলাল ভাই, হেলাল ভাই একটা কাজ করবেন, একটা আছে কিন্তু এটা আমাদেরটা বায় না, অনেকগুলো কোম্পানি এই ইয়ে করে, এই বোট ভাড়া দেয়।
এটা তাহলে ওরা ঠিক মতো মিয়া করে দেয়।
এই ডিরেকশন।
এই এই মানবে যাওয়া যায় না মনে হয়, এটা মানবে নাকি বৈঠা বলবো?
করবেন বইটা কোথায় পাবো, কাকে বলবেন, কোথায় পাবো,
এই একটা বৈঠা দে। এই যে পাশে কত নৌকা আছে, কারো না কারো বৈঠা।
রাজহাঁস পানি মনে হয় বেশি না, কারণ রাজহাঁসগুলো যেভাবে আছে।
কি হবে, কি করব? ওখান থেকে ডান দিকে যেতে পারবো? ওখান থেকে ওই ঘরটা থেকে, তাছাড়া তো এটা একটা লেক ঘুরে যেতে হবে নাকি?
সুন্দর এই হলিডে জায়গাটা বোট ট্রিপের মাধ্যমে শেয়ার করলাম আপনাদের মাঝে। তবে আমরা বেশ নার্ভাস ছিলাম, ভয়ও পেয়ে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি বোটটা ভালো ছিল না তো, আর সন্ধ্যা হয়ে গেছে, সব মিলিয়ে বেশ নার্ভাস ছিলাম। তবে নার্ভাসের মাঝেও এনজয় করেছি। আজকের পর্ব এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন সেই প্রত্যাশায় শেষ করছি।